হ্যাঁ,
জায়গা হয় না তোমার? আমি যে কাজ করেছি হারে বাইশ, শুধু শুধু রান্না করতে এটা সেটা দিয়ে ভরে রাখোস।
তো কে কোথা থেকে আজকের লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন সেটি কমেন্টস করে জানাবেন। তো আশা করছি সবাই ভালো আছেন। দূরে কাছে যে যেখান থেকেই লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কিরে, আপেল খাই আবার আপেলের ছিকড়াগুলো চাবাইতেছিস কেন ছাগলের মতো? এই শেষ আমি স্বভাব কি তোরা যাইবো গা।
তো সবাই বেশি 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 কমেন্টস করতে থাকেন, লাইক করেন, লাইভ ভিডিওটি শেয়ার করে দিন, সবার মাঝে ছড়িয়ে দিন।
শ্বশুর বাড়ি গিয়ে এমন করিস, তারপর সবাই কইব বাপ মায় মনে আপেল কিনা খাওয়ায়নি, তাই বউ চুকলা খায়।
তো খানিকটা ফ্রি হয়েই কিন্তু চলে আসা
খাওয়া তো খাইতেছি আজে আজেরও হইব কেন? তোর একটা আপেলে পেট ভরে না, তুই দরকার হলে আরেকটা আপেল নে। এমন চোখলা চাবাইতে তোর বিয়ে করছি, ফালাইয়া দিছস, সেই চোখলাগুলো আবার চাবাইতেছস।
আপনাদের সাথে সুন্দর এই লাইভ ভিডিও নিয়ে। অবশ্যই বুঝতে পারছেন যে আজকের আমার এই লাইভ ভিডিওর টাইটেল দেখে কিন্তু সবাই জয়েন্ট হয়েছেন আশা করছি।
কি করবো, আমার অভ্যাস, অভ্যাস না অভ্যাস না, এইগুলা তোর বদ অভ্যাস।
আড্ডাবাজি, ভালো লাগার মেমোরেবল সকল ঘটনা নিয়েই কিন্তু আড্ডাবাজি দেওয়া।
তুলি, অতুলি, কি আম্মু? কয়টা বাজে গোসল করতে যা?
তো তার আগেই তার আগে পরিচয় পর্বটা আমরা সেরে নিই।
একটু পর যেতেছি আম্মু।
আমি বিপ্লব হোসেন, মুন্সিগঞ্জ সদর থেকে লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছি।
তুলি গেছস গোসল করতে?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইলে।
আম্মু এই যে দশ মিনিট পর যাই।
তো কে কোথা থেকে আজকের এই চমৎকার চমৎকার আড্ডা দেওয়ার মতো একটি লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে জানাবেন।
তুলি গেছস নি? আম্মু আর মাত্র দশ মিনিট। কয়টা বাজে ঘড়ি দেখছস? দুইটা বেজে যেতেছে, এখনো মেয়েটা গোসলের চিন্তা নেই।
তো এর মধ্যে আমাদেরকে কমেন্টস করেছেন রাজশ্রী লাইফ স্টাইল থেকে, কেমন আছো দাদা?
একটা কাজ করিস, রাত বারোটায় গোসল করিস। কি করবি, ঘরের কাজ করস, থালা বাসন ধোস, কাপড় চোপড় ধোস, রান্না বান্না করস, সময় তো পাস না।
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তোর চারটা পাঁচটা পোলা আছে কাম দি, ওগুলারে খাওয়াই তো গোসল করার টাইম আছে তোর?
তো কোথা থেকে আজকে আমাদের লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন।
এই যে শুরু হয়ে গেল, দাঁড়াও যাইতেছি।
তো সবাই এই যে রাজশ্রী রাজশ্রীর মতো টুক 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 করে কমেন্টস করতেই থাকেন করতেই থাকেন। যত বেশি কমেন্টস তত কিন্তু লাইভে মজা।
কি রে, কত পানি ধরস তুই? এক টাঙ্কি পানি তো এক লাগে, সকালে মুখ ধুতে এক ট্যাঙ্কি, দুপুরে গোসল করতে এক ট্যাঙ্কি, রাতে লাগে এক ট্যাঙ্কি, দিনের মধ্যে কত ট্যাঙ্কি পানি যে তোরই লাগে।
হ্যাঁ, তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন জেনে আমাদের খুবই ভালো লেগেছে।
এত পানি যখন তোরই লাগে, তো আর মানুষ কি দিয়ে গোসল করবো?
তো
যেমনি পানি খরচ করতেছস, খাওয়ার পানি ঠিক মতো খেতে পারবি না, গলা শুকায় সব মরবি।
কেডা এটা? আর শিমনি, হাই,
করবি তো মর, ভাল লাগে না, জ্বালা জ্বালা।
হ্যালো। ও হ্যাঁ, রাজশ্রী হচ্ছে নদিয়া থেকে। হ্যাঁ, নদিয়া থেকে রাজশ্রী সংযুক্ত হয়েছেন, ধন্যবাদ লাইভ ভিডিওতে সংযুক্ত হওয়ার জন্য।
কে ফোন দিছে জানি না, মনে হয় নানু হবে। কতক্ষণ ধরে ফোনটা বাজলো তুই ধরলি না কেন? আমার ভাল লাগে না এত ফোন ধরতে।
তো এই আরশি মনি, আপনি কোথা থেকে লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন?
আমার মা কল দিছে, তুই ফোনটা ধরস না কেন? তোর বান্ধবীরা কল দিলে কেমনে ধরস? তখন তো এক ঘন্টা দেড় ঘন্টা কথা কস, খাওয়া দাওয়া সব বাদ দিয়ে, তখন তোর ভাল লাগে কেমনে? আচ্ছা আম্মু, নানু কি কল দিয়ে আমার খুঁজে যে আমি তার কল ধরতে যাব? নানু তো কল দিয়ে তোমারে খোঁজে। তুমি হয়তো রান্নাঘরে থাকো, না হয় ওয়াশরুমে থাকো, না হয় বারান্দায় থাকো। পরে ফোন দিলে বলবো আমার তোমার কাছে বিরক্ত তোমার ফোন যদি খুঁজতে হয় তাই আমার বিরক্ত লাগে, সে ভয়ে আমি নানুর কল ধরি না।
তো বন্ধুরা, আমাদের মাঝে রাজশ্রী একটি এই মেসেজ কমেন্টস করেছে, সেটি হচ্ছে যে রাজশ্রী বলেছে আমার একটা ছোট চ্যানেল আছে, প্লিজ পাশে থেকো।
তোমার মা সারাদিনই কল দেয় আর এক কথা বারবার বলে, আমার এক কথা বারবার শুনতে ভালো লাগে না, আমার বিরক্ত লাগে কেউ এক কথা বারবার বলে, বুঝছো আম্মু?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাই পাশে থাকবে আশা করছি, কারণ অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের ফ্রেন্ডশিপের একটা প্ল্যাটফর্ম।
কি করবি তুই? আমার মা এত কষ্ট করে আমার কল দেয় আর তোর বিরক্ত লাগে? দাঁড়া, তোরে বিয়ে দিলে আমি ছয় মাসের একদিন আগেই কল দিব না, মনে রাখিস।
অনলাইন প্ল্যাটফর্মে আমরা সবাই বন্ধু। তো রাজশ্রী লাইফ স্টাইল, এটি কি আপনার চ্যানেলের নাম?
পাক্কা ছয় মাস পর গুন্ডামি না করে তখন দেখুন তোর কেমন হয়। ছয় মাসের আগে তুই পঞ্চান্ন হয়ে তোরে কল দিব না, মনে রাখিস।
মনে হচ্ছে এটি আপনার চ্যানেলের নাম। তো
আম্মু, মার্কেটে যাইবা না?
আরশিমণি কমেন্টস করেছে, আপনি কি আতিয়া আপুর ভিডিও দেখেন?
কতদিন ধরে বলতেছে আমি নতুন ড্রেস কিনবো, তুমি আমার যে টাকা দিয়ে আমি চুপচাপ বসে রয়েছি।
আতিয়া আপুকে আমি চিনতেছি না।
আমার জামাই কেনার খবর নাই, তোর টাকা কি আমি খাইয়ে ফেলাইতেছি? তুই দেখোস না কাজের লিগে সময় পাই না বাইরে যেতে, তোর মতো তো আর আজারা আজারা খাই না যে যখন তখন বাসা থেকে বেরিয়ে যেতে পারবো।
তো রাজশ্রী কমেন্টস করেছে যে হ্যাঁ দাদা। তো বন্ধুরা, এই যে রাজশ্রী লাইফ স্টাইল, ওনার ইউটিউব চ্যানেলটা হচ্ছে রাজশ্রী লাইফ স্টাইল, এইটাই।
যা রেডি হ, আমি রান্না বান্না শেষ করি, তারপর তোর মার্কেটে নিয়ে যাব। কি রে?
তো আশা করছি সবাই রাজশ্রীকে সাপোর্ট করবা। তো সবাই তাকে সাপোর্ট করে দাও।
আমরা একটা গাছ বানাইছি। ওই যে
তো দেখতে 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 এই মুহূর্তে আমরা নয়জন বন্ধুরা মিলে লাইভ শুরু করেছি।
এই যে দেখো, দেখো, মনে করো
তো সবাই মিলে যদি আমরা কমেন্টস করি, আশা করি খুবই মজা হবে এই লাইভ ভিডিওটি।
আমার তো আমার একটা জিনিস
দেখুন, প্রতিনিয়ত বিভিন্ন মজার মজার ঘটনা আমাদের সাথে ঘটে থাকে। সেই সমস্ত ঘটনার অবলম্বনে আমরা কিন্তু এই আড্ডা দিতে পারি বন্ধুদের সাথে।
সব
তো কার কি সুন্দর সুন্দর মুহূর্ত আছে সেগুলো কমেন্টস করে জানান।
ও এটা সালাদ বানাবো।
কি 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 আব্বু কি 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 আম্মু আম্মু যাও। তো আশা করছি রাজশ্রী আপনাকে সবাই সাপোর্ট করবে, কারণ যেহেতু আপনি আপনার চ্যানেলের নামটা এখানে উল্লেখ করেছেন, আপনার যে নাম আইডির সেটাই চ্যানেলের নাম, আশা করছি সবাই সাপোর্ট করবে।